90 দশকের টর্চ লাইট, যারা 1990 দশকে যাদের জন্ম তারা হয়তো দেখলে চিনবেন। এই লাইটগুলো কিন্তু একসময় খুবই খুবই পপুলার ছিল। এই লাইটগুলো যারা বিদেশ ভ্রমণ করত, বিদেশ থেকে আসার সময় কিন্তু একসময় তারা এই লাইট, কম্বল, জায়নামাজ এগুলো আনতো। তো দেখেন এই লাইটগুলো কিন্তু এখন বাজারে সচরাচর দেখা যায় না। তো দেখেন এই লাইটটা কিন্তু একসময় খুবই খুবই পপুলার ছিল। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফিতা দিয়ে ঝুলিয়ে রাখতো। তো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা কিন্তু এখন আর পাওয়া যায় না।
আর এই লাইটের টেকনিশিয়ানও নাই।
তো এই লাইটের টেকনিশিয়ানও কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এটা আমার হঠাৎ চোখে পড়লো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখেন এই যে লাইটটা এখন তো বাজারে খুবই অল্প টাকা এলইডি টর্চ লাইট, বিভিন্ন ধরনের লাইট পাওয়া যায়, কিন্তু এই লাইটটা আপনি কিন্তু পাবেন না। তো দেখেন এইগুলা কিন্তু মিউজিয়ামেও খোঁজ করে পাওয়াও কষ্টকর। তো দেখেন এই লাইটটা যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন 90 দশকের লাইট। দেখেন এটারে কিন্তু বিভিন্নভাবে অ্যাঙ্গেল করা যায়, দেখছেন এটাকে টেবিলে রাখা যায়। তো তখন তো ওল্ড মডেল ছিল, এখন সব কিছু আপডেট হয়েছে। তো দেখেন 90 দশকের লাইটটা এক জায়গায় পাওয়া গেছে, এক ভাই ঠিক করে ব্যবহার করতেছে।